ধরে রাখি ভাই, সব মাছে যে বেড়ে যাচ্ছে তোর। হুম, এত ভালো জাল নিবার পারেন না,
ওই জালটা ঠিক করা যায় করে না,
মাছ খালি লাফালাফি করে জায়গা। কয় মন মাছ ছাড়ি দিছেন?
তাই দইছে মন্দির
মন দিয়ে এতক্ষণ তো মাছ মনে হইল না, এখন কিন্তু মাছ মনে হচ্ছে। আস্তে আস্তে টানো। তো এটা মাছে তোমার ডিগি ছাড়ি দিছেন, তো এই কীটনাশকগুলো খাই ফেলাইছি এটা।
মারে জঙ্গল গুলা ফেলা বাচ্চা না মাছ না। কান্দে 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 খাবা
মাছ ছাড়ি দিছে। ও এটা ধরতে রে বাবু তুই,
ওরে আল্লাহ পানা গেলে ফেলাও। ওই যা
এটা না সব সিলভার কাপ মাছ।
এইটা কান্দে এইসব ফেলে না
হুম।
বল উঠে এ বুয়াইল উঠে রে বুয়াইল উঠে বা
দেখি কতটা বল
ও তোমার বুয়া
বল গেল
কই, বল কই
কিরা দেখেন তো যাই বাবা।
বল উঠে উঠে বল উঠে
করে রে বল রে। ও এইলে বল
সত্যি
আছে বল। ও কাতলা নাকি এটা নানেন?
না, এটা ছোট
বলটাকে দৌড় নিয়ে বলটা চলে যাবে না।
এইটা ছাড়ি দেন আনিস
এই ওটা টাইম উঠে টাইম উঠে চাল টাইম উঠে
ওই টান বলটা কর দেখি।
বড় বড়।
ধর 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 বড় বল গেল ঘন্টে বল গেল ঘন্টে
এলা ছাড়িছি কেন আগত দেখ কোনটা নিবি না। কতটা বল দেখি, কত সাত কেজি ওজনের বল না ভাই?
বল ধরা
সাত কেজি না আট কেজি? ওটা বলটা কত আট কেজি,
বড় বিরাট এক হাত না দাঁত
এক হাত না ফির বলে আধা হাত ফিরে আট কেজি কিবা করে হয়?
এ না রে বুড়ি কিনে এখান থেকে বাল হে মুরগি এ বল এই যে বল।
তাড়াতাড়ি করো। আছে তো হাতে যে বইতো। আরে এ এলা করলি না, ছবি তুল,
হ্যাঁ
ও দারুণ বল।
হ্যাঁ ছবি তুল তাড়াতাড়ি।
নড়ে না খা, এটা তো শরীর দুর্বল হয়ে গেছে। এটা কি তোর বিয়ানি খাবো?
এটা ই করে নেবো, হারবাল খাওয়ানো, হারবাল।
ওটা কি ওটা কি? ওই বড়টা ধর, ওই বড়টা ধর, তলেরটা
মাই ধর।
ব্রিকেট
তোর সাথে
ব্রিকেট না দিলে যে রুইয়ের বাচ্চা সরফি ডেকে ধর।
যে পুটি মাছ ধরবো।
বড় বড় ধর।
ওটা না।
না না, ফলই না হয়, সব সিলভার, ইয়া সিলভার আর ব্রিকেট।
এই যে ফুটিটা
পুঁটি মাছের মজা আছে এই সময়।
এই একটা খালি পুঁটি মাছ ধরবো।
নাকি ছেড়ে দেবে?
হ্যাঁ গরম দেখে ছাগলটা।